নওগাঁর নিয়ামতপুরে স্ত্রীর মর্যাদা ও সন্তানের পিতৃ পরিচয়ের আশায় দ্বারে দ্বারে ঘুরছে একটি পরিবার। গেল বুধবার সকালে নিয়ামতপুর প্রেস ক্লাবের হলরুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন দাবি করে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন স্ত্রী ও সন্তান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মা সেতারা বেগম। তিনি উপজেলার পারইল ইউনিয়নের গন্ধশাইল এলাকার হুজ্জতুল্লাহ বকুলের দ্বিতীয় স্ত্রী। এ সময় বিথি খাতুন নামের তাদের একমাত্র কন্যা সন্তান উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে সেতারা বেগম বলেন, গত ২৪ বছর আগে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে হুজ্জতুল্লাহ বকুলের সাথে আমার বিয়ে হয়। বিয়ের পরদিনে তিনি সৌদি আরবে চলে যান। ২০০৪ সালে সৌদি থেকে ফিরে এসে মেলামেশার কারণে আমার মেয়ে পেটে আসে। সন্তান নিতে অনীহা প্রকাশ করে নষ্টের জন্য চাপ দিতে থাকেন বকুল। কাজের জন্য তিনি ফিরে যান সৌদি আরবে। সন্তান নষ্ট না করায় তার বন্ধু বশিদুলকে দিয়ে নানা ধরনের হয়রানির শিকার করেন। তিনি বলেন, এ বিষয়ে নওগাঁ আদালতে নারী ও শিশু আইনে একটি মামলা করলে স্বামী বকুল অর্থনৈতিকভাবে সুবিধা ও আবারও স্ত্রী হিসাবে নেবেন বলে আশ্বাস দেন। ২০১১ সালে আমাকে কাজের জন্য লেবাননে পাঠিয়ে দেন। ৩ বছর পরে ফিরে এসে সন্তানের পিতৃ পরিচয় দাবি করলে টালবাহানা শুরু করেন। নানান ধরনের প্রলোভন দেখিয়ে আমার সাথে আবারও শারীরিক সম্পর্ক তৈরি করেন। এক পর্যায়ে গ্রামবাসী ধরে ফেললে ২০২৩ সালে আবারও আমাকে বিয়ে করেন, কিন্তু আমার কন্যা সন্তানের পিতৃ পরিচয় দিতে অনীহা প্রকাশ করেন। শুধু তাই নয়, আমাকে ও মেয়েকে মেরে ফেলার জন্য তার পেটুয়া বাহিনীকে লেলিয়ে দেন। তারা বিভিন্ন সময় আমার বাবার বাড়িতে আক্রমণ করে আমাদের মেরে ফেলার হুমকি প্রদান করেন, যা গ্রামবাসী ও ইউনিয়ন পরিষদের সকলেই জানেন। তিনি আরও বলেন, বর্তমানে তার মেয়ে ঝিনাইদহ সরকারি নার্সিং ইনস্টিটিউটে প্রথম বর্ষে পড়াশোনা করে। পিতৃ পরিচয় নিয়ে সেও একটা অনিশ্চিত ভবিষ্যতে পড়েছে। আমি আমার মেয়ের পিতৃ পরিচয় ফিরে পেতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। মেয়ে বিথি খাতুন বলেন, এই স্বাধীন দেশে আমার বাবা নানা মিথ্যাচার করে চলছে। পিতৃ পরিচয় না থাকা যে কতটা কষ্টের তা বলে বোঝানো যাবে না। আমি প্রশাসনের কাছে এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। বিষয়টি নিয়ে হুজ্জতুল্লাহ বকুল বলেন, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তারা আমাকে হেয় করার চেষ্টা চালাচ্ছে।
তো আমি জন্মের পর থেকেই আমার মায়ের মুখে শুনে আসছি যে বকুল সাহেব আমার হচ্ছে পিতা। কারণ একজন মাই জানে তার হচ্ছে সন্তানের পিতাকে। তো এমতো অবস্থায় আমি যখন তার কাছে স্বীকৃতি মানে চাইতে যাই যে তিনি আমার বাবা, তো বা তার আইডি কার্ড যখন মানে তার আইডি কার্ডে যে নামটা ছিল সেটা দিয়ে যখন আমি স্কুল কলেজে ভর্তি হই, তারপরে স্মার্ট কার্ড আসলে তার সেই নামটাও তিনি চেঞ্জ করে ফেলেন, বকুল থেকে একেএম হুজ্জাতুল্লাহ করেন।
হয় আমার মেয়ে যখন আমার পেটে আসে তখন আমি ঠিক মতন খেতেও পাইনি। মানুষের কাজ করে ধরেন মাঠে আলু উঠাইছি, কচু উঠাইছি, উঠায় মেয়েকে মানুষ করছি। এবং সমাজে লাঞ্ছিত হয়েছি যে আমার সাথে মানে ঝগড়া দ্বন্দ্ব করতো, তার পিতৃ পরিচয় না থাকার কারণে আমার সন্তানকে সবসময়ের জন্য জারজ বলে প্রমাণিত করতো। আমার আর্থিক অবস্থা না থাকার কারণে আমি কোনো বিচার পাইনি। যেখানে গেছি সেখানে লাঞ্ছিত হয়ে দাঁড়ে দাঁড়ে।